বলেন মাহবুব ভাই।
আমার কোয়েশ্চেনটা হচ্ছে ওস্তাদ যে রাগের মাথায় তালাক দেওয়া, এটা মাসালাটা জানতে চাচ্ছিলাম।
সাধারণত তালাক রাগের মাথায় তো দেয়। রাগের মাথায় যদি কেউ ছুরি দিয়ে জবাই করে দেয় তাহলে জবাই হবে কিনা?
জি।
এখন এটা নিয়ে ওলামাদের বিভিন্ন মত আছে। আমি যেটা বললাম উত্তরটা আগে একটা ভূমিকা দিলাম আর কি। হানাফি মাযহাব মতে আহ তালাক রাগ করে দিলেও হয়ে যাবে, আবার যদি জোর করে দেওয়া হয় তাতেও তালাক হয়ে যাবে, আর স্বেচ্ছায় দিলে তো হবেই। কারণ হচ্ছে এই, যদি কোনো ব্যক্তিকে ধরেন ছুরি ধরলো যে তুই তোর বউরে তালাক দিবি নইলে জবাই করে দিব, তার মানে তাকে দুইটা কাজের যে কোনো একটাকে বেছে নেওয়ার জন্য অপশন দেওয়া হলো, সুযোগ দেওয়া হলো। এখন সে স্বেচ্ছায় স্বজ্ঞানে নিজের জীবন দেওয়ার পরিবর্তে বউ ত্যাগ করলো, তাহলে সে তো বউকে তালাক দিয়ে ইচ্ছে করে দিত। বিষয়টাকে আমি বুঝতে পারছি কিনা জানি না, যে ওই যে কথা যে জোর জবরদস্তি করে তালাক দিলে তালাক হবে না, অথচ বিষয়টা এরকম, যদি কাউকে কেউ গলায় ছুরি ধরে আর বলে যে হয়তো বউ তালাক দিবি নইলে তোকে জবাই করব, এখন সে বউ তালাক দিল, এখন এটা জোর করে দেওয়া হলো, এটা তালাক হবে কিনা? হানাফি মাযহাবের ফিকার বক্তব্য হচ্ছে এই যে হ্যাঁ তালাক হয়ে যাবে। কেন হয়ে যাবে? কারণ সে ইচ্ছে করে তালাক দিয়েছে। কেমন ইচ্ছে করলো? তাকে তো ছুরি ধরা হয়েছিল। হ্যাঁ ছুরি ধরা হয়েছিল, বলা হয়েছিল হয়তো জবাই করবো তোকে, জীবন দিবি নইলে বউ ছাড়বি। সে স্বেচ্ছায় স্বজ্ঞানে জীবন না দিয়ে বউ ছেড়ে দিয়েছে, অতএব তালাক হয়ে যাবে। এরকম ভাবে আপনার রাগ করে, সাধারণত রাগ করে তালাক দেয়, রাগ করলে যদি আহ জবাই করে দিত তো জবাই হয়ে যেত, জবাই না করে তালাক দিয়ে দিল তো তালাক হয়ে যাবে। অবশ্য অন্যান্য ফোকাহাদের দ্বিমত আছে এখানে, রাগ করে তালাক দিয়ে তালাক হবে না। এরকম ভাবে আহ যদি জোর করে ছুরি ধরা হয় সে অবস্থা তালাক দেয়, তালাক হবে না, ওটা ইমানের মাসলা আলাদা। তো যাই হোক, আহ আমরা এই ব্যাপারে হানাফি ফতুয়াটা বললাম আর অন্য ফতুয়াটাও ইঙ্গিত করলাম। আহ এক্ষেত্রে যদি কারো যাচাই করার প্রয়োজন হয় এক্ষেত্রে বিস্তারিত অন্য সময় জিজ্ঞেস করবেন ইনশাল্লাহ। জি,
আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম। জি,
শায়েখ, আমি বলতে চাইতেছি আমি মাঝে মধ্যে নামাজ পড়ি, আবার মাঝে মধ্যে মানে নামাজ পড়া আমার ছুটে যায়। আমার মানে মন চাই কিন্তু পড়া হয় না। এক্ষেত্রে আমার করণীয় কি?
হ্যাঁ, এটা খুব ভালো কথা। এটা শয়তানের একটা ধোকা। আচ্ছা ঠিক আছে পড়বো, আচ্ছা একটু পরে পড়ি না, টাইম তো আছে এখনো। তো এটা শয়তানের সব ধোকা একটা। এক্ষেত্রে আপনাকে প্রথম দিকে মোকাবেলাটা খুব কঠিনভাবে করতে হবে। তাহলে যদি প্রথম দিকে এটা মোকাবেলা করা যায় তাহলে আর এই শয়তান সুযোগটা পাবে না। কিন্তু যদি এটাকে প্রশ্রয় দেওয়া হয় তাহলে আস্তে আস্তে সে নামাজ থেকে আপনাকে কাজা করাবে, তারপরে কাজাও করবেন না, আস্তে বাদ হয়ে যাবে। তো এই পর্যায়ে যাওয়ার আগে এটা শুরু পর্যায়ে ইবাদত করতে ভালো লাগে না, মজা লাগে না, তো এই জন্য বেশি বেশি দোয়াও করা লাগাচ্ছে। ওই যে গত সপ্তাহে বলেছিলাম রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা, এই দোয়াটা বেশি বেশি পড়া। সূরা আলে ইমরানের সাত নম্বর আয়াত, এটা সাত না আট নম্বর বোধহয়, আট নম্বর আয়াত। তো এটা পড়বেন। এরকম ভাবে আরো দোয়া আছে, আল্লাহ রাসূল দোয়া করতেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তো এই দোয়াগুলো পড়া, আল্লাহর কাছে কায়মানুবাক্যে প্রার্থনা করা, ইনশাআল্লাহ এটা দূর হয়ে যাবে।
ওস্তাদ জি,
জি,
জি
ধ- ধন্যবাদ শেখ, ধন্যবাদ।
জি সবাই নিজে নিজে মাইক্রোফোন অন করবেন না, আমি নাম ডাকবো, আমি নাম ডাকবো, নিজে থেকে কেউ মাইক্রোফোন অন করবেন না।
ওস্তাদ জি, এই যে ছাত্র সময়।
এরপরে হচ্ছে মাহবুবুর রহমান।
হ্যাঁ, আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ শেখ, আমার বিষয়টা হলো আমি এ, মানে বাইরে চললে কোনো সমস্যা লাগে, কিন্তু বাসায় আসলে আহ, আমি অনেক সময় রাগ হয়ে যায়, কারণ আমার ওই ফ্যামিলির সাথে কথাবার্তা বললে ওরা একটু উল্টোপাল্টা বললে আমার অনেক রাগ হয়ে যায়। পরে আবার চিন্তা করি যে আসলে রাগ করা ঠিক হয় নাই। হ্যাঁ, আমার জন্য কি ওষুধ দিবেন?
আহ এটাই শয়তানের একটা বড় কৌশল। যেই লোকগুলো আপনার জন্য সবচেয়ে বড় এহসান, আপনার স্ত্রী, আপনার সন্তান যারা অপেক্ষায় থাকে আপনি কখন আসবেন সেই রাস্তায় তাকিয়ে থাকে, আপনার স্ত্রী আপনার জন্য রান্না করে, কষ্ট করে, একটু অপেক্ষায় থাকে লোকটা কখন আসবে। আর আপনি বাইরে বন্ধু বান্ধবের সাথে ভালো হাসি খুশি ব্যবহার করলেন, যত আনন্দ উৎসব সব শেষ করে আসলেন, এরপরে আর কোনো আপনার ভিতরে আনন্দ নেই। কাজেই এখন অবশিষ্ট একটা মন নিয়ে আসলেন যার মধ্যে কোনো আনন্দ উৎসব নেই, ওর সাথে সে রাগারাগি শুরু করলেন। এটা শয়তানের একটা ধোঁকা, পারিবারিক বন্ধনটাকে নষ্ট করার জন্য আহ এবং স্ত্রীর যে হক আছে এটা নষ্ট করার জন্য। এখানে মনে রাখবেন, আমরা পুরুষরা বাইরে যাই, বন্ধু বান্ধবের সাথে কথা বলি, আমাদের মনের যে একটা চাহিদা থাকে কথা বলার, এটা আমরা পূরণ করে ফেলি। কিন্তু ঘরে যারা থাকে, ছোট ছোট বাচ্চারা, মহিলা, এরা অপেক্ষায় থাকে যে কখন সে ঘরে আসবে, তখন তার আবেগগুলো সে বলবে।
জি।
কিন্তু এই আবেগগুলো বলতে পারবে যে আপনার মেজাজ থাকে পিটখিটে, এই তাড়াতাড়ি ভাত রাখো, তাড়াতাড়ি ভাত দাও।
না এরকম না, এরকম করি না, মানে এদের কিছু উল্টা পাল্টা ব্যবহার এরকম করে।
এটা আপনার কথা বলছি না, আপনি বলছি এটা সমাজের চরিত্র যে এইরকম এসে বলে আর কি। তো আপনি আহ হয়তো ওই পর্যায়ে যান না, কিন্তু এর চেয়েও তো বেশি যায় লোকেরা। তো বিষয়টা হচ্ছে এই, এখানে বুঝতে হবে যে আসলে একটা মানবিক বিষয় আছে।
জি।
ঘরের স্ত্রী সন্তান যারা থাকে তারা মূলত অপেক্ষা থাকে যে বাবু কবে আসবে, আব্বা কখন আসবে, স্বামী কখন আসবে, এই অপেক্ষার প্রহর গুনতে থাকে। কাজেই যখন আপনি আসবেন তখন তাদের আবেগ তারা বলবে, কথা বলতে চেষ্টা করবে। তখন যদি আপনার মেজাজ খারাপ থাকে, এটা খারাপ করা যাবে না, বরং মেজাজটাকে আরেকটু সুন্দর করে আসতে হবে। এটাই ইসলামের শিক্ষা। এটা মনে রাখতে হবে যে এই লোকগুলি আমার সবচেয়ে আপন, এই লোকগুলো আমার জন্য কাপড় ধোয়, ঘর পরিষ্কার রাখে, বিছনা বেডিং ঠিক করে রাখে, রান্না বান্না করে রাখে। হ্যাঁ, শুধু কি চায় সে? একটু সুন্দর ব্যবহার চায়, একটু প্রশংসা চায়। এখন আপনি প্রশংসা করে দেবেন, আরে কি তরকারি পাকাইছো, লবণ দাও নাই। আবার
আমি আমি এরকম করি না, আমি এরকম করি না, আলহামদুলিল্লাহ যা হাতে তাই খাই।
আচ্ছা, মাশাআল্লাহ, যাক। তো যাই হোক, আপনার প্রশ্নের মাধ্যমে আমি আসলে গোটা জাতির একটা আহ, আহ, সংশোধনের জন্য কথাগুলো বললাম।
জি।
আহ, আপনার জন্য না, হয়তো আপনি একটা অনেক ভালো, আল্লাহ তাআলা আপনাকে সেভাবে কবুল করুক। আহ, আমাদের সমাজে আসলে অনেকেই এরকম আছে, তো আমাদের উচিত আসলে বৈশিষ্ট্যগুলোকে আহ, দূর করা এবং নিজের ভিতরে আমার স্ত্রী সন্তানদের প্রতি ভালোবাসা, আহ, মায়া মমতা, এটা আহ, স্থির রাখা।
আমিন।
জি,
শেখ আর একটু বেশি কথা বলতাম একটু,
একজনে একটা করবেন, এত সময় আপনারা আর বাকিরা কি করবে?
মানে আপনাকে একটু দাওয়াত দিয়েছিলাম আমাদের এখানে একটা মাদ্রাসায়, তাহলে আমি কি কার সাথে যদি
শোনেন, আপনাদেরকে আমি বারবার বলি যে ব্যক্তিগত আলোচনাগুলো অফলাইনে করবেন, আমার নাম্বার আমি বারবার দিয়ে দেই, তারপরে আপনারা এইখানে, এইখানে তো প্রশ্ন উত্তর, এখানে কি দাওয়াত দেওয়া, তারপরে এই জায়গা, এখানে মানুষ সময় নিয়ে বসে থাকে একটু আলোচনা শোনার জন্য, কোরআন হাদিসের কথা শোনার জন্য, এই কারো গল্প শোনার
ঠিক আছে। জি জি, জাযাকাল্লাহ খাইর।
আসসালামু আলাইকুম শাইখ।
থাকে না। জি।